Hello crazy peoples, welcome to our channel Tech Buzz. তো আজকে আলোচনা করব আমরা ChatGPT অ্যাপসটি নিয়ে। ChatGPT অ্যাপটা আমাদের কী কাজে লাগে, এটা দিয়ে আমরা কী ধরনের হেল্প পেতে পারি বা এখান থেকে খুব সহজে আমরা কোন কাজগুলো করতে পারি, সেই ধরনের কথাগুলো আজকে নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনে ChatGPT যে অ্যাপটা, সেটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখছি। আপনারা সবাই এটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখবেন। জাস্ট আমরা ChatGPT click করব। দেখুন এখানে দেখাচ্ছে যে কন্টিনিউ উইথ গুগল, মানে সাইন আপ করা বলতেছে আর কি, সাইন আপ বা লগ ইন। অ্যাকাউন্ট আগে থাকলে আপনি লগ ইনে ক্লিক করবেন, না থাকলে সাইন আপ ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন তৈরি করলেও ভালো, না করলেও ভালো, তৈরি না করলেও আপনি এখানে কাজ করতে পারবেন একদম ফ্রি কস্টে। এটা আমরা ক্রস করে দিলাম। দেখেন এখানে একটা সার্চ অপশান আছে, এখানে আপনি যেটা লিখে দিবেন সেটা আপনার ChatGPT সেটা করে দিবে। সাপোজ আমি এখানে লিখলাম how to use ChatGPT YouTube video description, মানে আমরা একটা ভিডিও বানাচ্ছি যে how to use ChatGPT, এটার ডিসক্রিপশনটা আমাদের দরকার। তো সেটা আমরা ChatGPT থেকে কীভাবে নিব, জাস্ট আমরা লিখে দিলাম how to use ChatGPT YouTube video, লাস্টে লিখে দিলাম ডিসক্রিপশন। জাস্ট আমরা এই যে সাদা যে একটা আইকন আছে আইকনটায় ক্লিক করব, সেন্ড করে দিলাম। ওকে, তো এখানে ক্রস করে দিলাম। তো দেখেন এইখানে ডিসক্রিপশন চলে আসছে ইউটিউব ভিডিওর, যে ChatGPT যে ইউটিউব ভিডিওটা সেটার ডিসক্রিপশনটা কেমন হতে পারে। তো আপনি এখান থেকে একটা কপি করে নিয়ে আপনি পেস্ট করে দিতে পারেন। আর অনেকে বলতে পারে যে এখানে তো ইংলিশ আসছে, আমি তো এখানে তো অনেক আমরা পড়তে পারতেছি না, এখন কী করব? তো জাস্ট এখান থেকে এটা কপি করব, বাংলা করতে গেলে কী করতে হবে, পেস্ট করলাম, ডিসক্রিপশান এখানে লাস্ট জাস্ট লাস্টে বাংলা লিখে দিতে হবে, বাংলা লিখে দিলাম, আবার সেন্ড করে দিলাম, ক্রস করে দিলাম। দেখুন এবার এখানে বাংলায় চলে আসবে ChatGPT যে ইউটিউব ভিডিওটা তার বাংলা ডিসক্রিপশন কেমন হতে পারে, দেখতে পাচ্ছেন। জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে পেস্ট করে দিবেন। খুব সহজেই এখান থেকে ChatGPT use করতে পারবেন। তো এরপরে দেখুন আমরা আরেকটা ট্রাই করি, seventy word কার্টুন স্টোরি, আমরা সত্তর একটা একটা কার্টুন স্টোরি আসছি বাংলায়। তো জাস্ট আমরা এখানে সেন্ড করে দিলাম। তো দেখেন অটোমেটিক্যালি এখানে সত্তর ওয়ার্ডের একটা স্টোরি বাংলা কার্টুন স্টোরি চলে আসছে, যেটা ChatGPT আমাদের প্রোভাইড করলো টোটালি ফ্রি অফ কস্ট, একদম totally free of totally free of cost. আপনাদের এখানে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট অ্যাপ ডাউনলোড করবেন, সাইন আপ করার প্রয়োজন নেই। জাস্ট আপনারা কী চাচ্ছেন সেটা লিখে দেবেন, কমান্ড দিয়ে দিবেন, সাথে সাথে তারা তার রেজাল্ট দিয়ে দেবে। এটা দিয়ে আপনি কী করতে পারেন, ইউটিউব ভিডিও ডিসক্রিপশান, ট্যাগস, তারপরে হ্যাশট্যাগ, সব কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো কস্ট লাগবে না, আপনারা খুব ইজিলি নিতে পারবেন। তারপরে কী করতে পারবেন, যারা কার্টুন ভিডিও বানান, তারা ভয়েস ওভার দেন, স্টোরি পান না, তারা এখান থেকে স্টোরি নিতে পারবেন। মানে এটা একটা খুব সুন্দর এআই হচ্ছে গিয়ে ChatGPT app, আপনারা এটা ইউজ করতে পারেন। মানে এটা খুবই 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 ভালো একটি অ্যাপ। তো এটাই ছিল ChatGPT সম্পর্কে আজকের ভিডিও, ঠিক আছে। আপনারা লগ ইন করেও কাজ করতে পারেন, লগ ইন না করেও কাজ করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডিসক্রিপশান, ট্যাগস, নিউ স্টোরি, ঠিক আছে, এই ধরনের সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো এইটাই ছিল আজকের video. Thanks for watching this video and অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন।